সুন্দরী একটা মেয়ে থাকলে মেয়ের বাবার অহংকারে তো এলাকায় হাঁটা যায় না। বিশ লাখ টাকার নিচে কথা কইতে মানা করিস কেন? হ্যাঁ, এরকম মেয়ে সিটাঙে পাবি এক পিস। I high high, কি অহংকার। হ্যাঁ, ও কি করে কি করে ছেলে কি করে? ছেলে চাকরি করে, সরকারি তো, বেসরকারি হবে না। ছেলের বাড়ি কই, কি আছে, কি খাওয়াবে? আহা, মনে হয় মেয়ে প্রতিদিন এক কেজি এক কেজি স্বর্ণ খাবে। অথচ আমার নবীর হাদিস কি? ইন্না রিজকা লা ইয়াতলুবুল আবদা কামা ইয়াতলুবুহু আজালুহু। রিজিক একজন বান্দাকে এমন ভাবে খুঁজে বের করে যেভাবে মৃত্যু তাকে খুঁজে বের করে। আমার নবী কি দেখে বিয়ে দিয়েছেন সৈয়দা ফাতেমাকে? কি দেখে শাদী দিয়েছেন? কোটি টাকা, বাড়ি গাড়ি কাকে দিয়েছেন? যার ব্যাপারে আমার নবী বলছেন ওয়া আলিয়ুন আখি ও সাহিবুল লিওয়াই, কাল হাসরের মাঠে আমার পতাকা আলীর হাতে। আজকে শুধু কাবিনের কারণে শত শত যুবক বিয়ে করতে পারছে না। জেনাকে সহজ করেছি আমরা, বিয়েকে কঠিন করে দিয়েছি। ঠিক কিনা কথা বলেন? মনে রাখবেন, কাবিন কোনোদিন বিয়ে আটকাতে পারে? যেটা ভাঙার সেটা এক কোটি টাকা কাবিন হলেও ভেঙে যাবে, আর যেটা থাকার সেটা দুই লাখ টাকা দিয়ে থেকে যাবে। ছেলে দেখার সময় টাকা দেখে বিয়ে করাইয়েন না, মেয়ে তাকওয়া দেখে বিয়ে করান। পরহেজগারি দেখেন, আদব দেখেন, নামাজ দেখেন, তরিকত দেখেন, আকীদা দেখেন, মোহাব্বত দেখেন।